পিঠাপুলির এই পর্বে আজকে তোমাদের সাথে আমি একদম অন্যরকম অন্য স্বাদের একটা pitha recipe শেয়ার করব। মিষ্টি পিঠা খেতে যখন ভালো লাগবে না বা অনেকে দুধের পিঠা মিষ্টি পিঠা খেতে পছন্দ করে না, তাদের কাছে কিন্তু এই পিঠা রেসিপিটা দারুণ লাগবে। বিকেলের চায়ের সাথে বলো বা বানিয়ে কিন্তু এই শীতের মধ্যে দুই তিন দিন পর্যন্ত খুব ভালোভাবে খাওয়া যাবে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সবজি পিঠা। সবজি পিঠা বানানোর জন্য প্রথমে এখানে আমি নিচ্ছি এক বাটি থেকে একটু কম ময়দা। ময়দার জায়গায় কিন্তু তোমরা এখানে আটাও নিতে পারো। আর নিয়ে নিচ্ছি সাথে ঠিক একই মাপে চালের গুঁড়ো। এটা বাজারের কেনা চালের গুঁড়ো, তোমরা বাড়িতে বানিয়ে বা বাজারে কেনা চালের গুঁড়ো এভাবে দিতে পারো। সাথে নিচ্ছি স্বাদ মতন নুন। এটা সবজি পিঠা, এটাতে একটু নোনতা নোনতা না হলে খেতে ভালো লাগবে না। পৌষ সংক্রান্তির দিন আমাদের অনেক রকম পিঠা বানাতে হয়, কিন্তু দেখবে তখন কিন্তু আর খেতে ইচ্ছে করে না, যেহেতু মিষ্টি খেতে খেতে না মুখ মেরে যায়। তাই তখন কিন্তু এই পিঠাটা একটা বানিয়ে রাখতে পারো বা বিকেলের চায়ের সাথে বানালে খেতে কিন্তু দারুণ লাগে। তো প্রথমে সব কিছু একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার নর্মাল জল দিয়ে ভালোভাবে এই আটা মেখে নিচ্ছি। খুব একটা জল দিবে না এর মধ্যে, কারণ চালের গুঁড়ো রয়েছে, সাথে সাথে কিন্তু এটা খুব নরম হয়ে যাবে। আর এর মধ্যে কোনো গরম জল দিয়ে মাখছি না, আমি কিন্তু একদম নর্মাল ঠান্ডা ঘরের জল দিয়ে এভাবে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যেমন করে আমরা আটা মাখি রুটির জন্য, ঠিক তেমনভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। খুব ভালোভাবে এখানে আমি এই ডো মেখে নিয়েছি। এবারে এই ডো আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তার ফাঁকে এই পিঠার জন্য সবজিটা চলো বানিয়ে নিই। সবজি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি কিছুটা ফুলকপি, একদম ছোট ছোট করে কেটেছি। নিয়েছি কিছুটা বিনস, এখানে নিয়েছি কিছুটা বিট, সব কিছু কিন্তু ছোট ছোট টুকরো করে কাটতে হবে। নিয়েছি কিছুটা গাজর, এখানে নিয়েছি আলু, আর নিচ্ছি এখানে ক্যাপসিকাম খুব ছোট ছোট করে। আর পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ দেওয়াটা কিন্তু পুরোপুরি অপশনাল। অনেকে বলতে পারো যে পিঠার মধ্যে পেঁয়াজ কেন, কারণ এটা একটা মুখরোচক পিঠা তো, তাই তোমাদের ইচ্ছে না হলে পেঁয়াজটাকে বাদ দিয়ে দিতে পারো, বা নিরামিষ দিনে যদি বানিয়ে খাবে মনে করেছো পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবে। কড়াইতে তেল গরম করেছি, দিয়েছি এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন, সাথে দিচ্ছি এক চিমটির মতন কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন।
এবার দিয়ে দিচ্ছি।
নুন, তেল আর লঙ্কা যখন একটুখানি গরম হয়ে যাবে ভালোভাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে ফুলকপিগুলো। শীতের এই সময়টা নানা রকম সবজি প্রত্যেকেরই ঘরে থাকে, তাই সবজি দিয়ে এই পিঠাটা কিন্তু বানিয়ে খেতে দারুণ লাগে। এর মধ্যে কিন্তু তোমরা চাইলে আরও অনেক সবজি অ্যাড করতে পারো, বা কোনো সবজি খেতে ইচ্ছে না করলে সেটাকে বাদ দিয়ে দিতে পারো। আমাদের এই সবজিটা কিন্তু একদম বলতে গেলে বিনা জলে তৈরি করতে হবে, তাই স্টিম কিন্তু একদম মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত এই সবজি রান্না করতে হবে। ফুলকপি প্রথমে আমি দু মিনিটের মতন একটুখানি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি।
নিরামিষ দিনে খেলে পেঁয়াজটা দেওয়ার দরকার নেই, বা নিরামিষভাবে বানালে পেঁয়াজটা তোমরা বাদ দিয়ে দিতে পারো। পেঁয়াজটা দিয়েছি শুধু মুখের একটু স্বাদটাকে বাড়ানোর জন্য, তোমরা দিতে না চাইলে এই পেঁয়াজটাকে পুরোপুরি বাদ দিয়ে দিতে পারো। সব সবজিগুলো একবারে আমি একসাথে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একদম মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে পুরো সবজি খুব ভালোভাবে ভেজে নেব। সবজি বানাতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু আমরা ছোট ছোট করে কেটেছি, ঠিক পাঁচ মিনিটের মধ্যে কিন্তু সবজিও আমাদের রেডি হয়ে যায়। খালি এখন কিন্তু এই জায়গা ছাড়া যাবে না, এখানে দাঁড়িয়ে অনবরত খুন্তি নেড়ে চেড়ে আমাদের সবজিটাকে বানিয়ে নিতে হবে। সবজিগুলো একটু ভেজা ভেজা, কোনো সবজি থেকে তেমনভাবে কিন্তু জল ছাড়বে না, খালি একটু জলা ভাব কাটবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু ঝালটা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো, বা কাঁচা লঙ্কা না দিয়ে যদি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে করতে পারো সেটাও দিতে পারো। তবে আমি কিন্তু এখানে আজকে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, তাই কাঁচা লঙ্কা দিয়ে আজকে সবজিটা তৈরি করব। খুব ভালোভাবে এটাকে অনবরত নেড়ে নেড়ে একটুখানি ভেজে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে একটা টমেটো অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, কারণ এটা নোনতা মিষ্টি ভালো লাগবে। যদি বাইরের পুরটা নোনতা, সবজিও খুব নোনতা হয়, তাহলে কিন্তু এই পিঠাটা খেতে ভালো লাগবে না। তাই হালকা একটুখানি চিনি এর মধ্যে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আমি এই সবজিটা দিয়ে বানাচ্ছি এই কারণে, কারণ বাচ্চারা কিন্তু এখন সবজি খেতে পছন্দ করে না। আর এই সবজিটা সব রকম কিন্তু সবজি পড়েছে, এটা কিন্তু প্রচণ্ড উপকারে আসবে। বা তোমরা যদি এই সবজিটা না বানাও কোনো অসুবিধে কিচ্ছু নেই, বাড়িতে যখন বাঁধাকপি হবে শুকনো বাঁধাকপি দিয়েও কিন্তু এই পিঠাটা খুব খেতে ভালো লাগে। সব ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আমি পেঁয়াজ দিলাম, কারণ সব সবজির ফ্লেভারে পেঁয়াজ আগে দিলে পেঁয়াজের গন্ধটা চলে যেত, আর পেঁয়াজ আমাদের একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগবে, সেজন্য কিন্তু যখন সবজি একদম সেদ্ধ হয়ে আসবে তখনই কিন্তু পেঁয়াজ অ্যাড করতে হবে। এবার কিন্তু এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি দু চামচ জল। আমি আগে বলেছি যেমন, যেটা বলতে গেলে জল ছাড়া সবজি, একদম লো স্টিমে ভেজে ভেজে এরকম দু চামচ জল দিয়ে কিন্তু আমাদের এই সবজিটা বানাতে হবে, তবে কিন্তু খেতে দারুণ লাগবে। এর মধ্যে কিন্তু বাড়তি জলও দিতে যাবে না, বা আর কিন্তু এর মধ্যে কোনো রকমের তেলের প্রয়োজন হবে না। আর বারবার করে খুন্তি দিয়ে এভাবে একটু এভাবে সবজিগুলোকে কেটে কেটে দেবে, তাহলে সবজিগুলো কিন্তু ভরতে আমাদের সুবিধে হবে। তো সবজি কিন্তু এখানে আমার একদম রেডি। এবার কিন্তু আমি গ্যাস ওভেন বন্ধ করে দেবো, আর সবজিগুলো কিন্তু আমার ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমাদের সবজি। এবার চলো পিঠাগুলোকে বানিয়ে নিই। পিঠাগুলো বানানোর জন্য এবার এই ডো নিয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে কিন্তু আমাদের ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে।
পুলি পিঠা যেমন সাইজ হয় ঠিক তেমনভাবে এখানে আমি লিচিগুলো কেটে নিচ্ছি। লিচিগুলো কাটা হয়ে গেছে। প্রথমে ভালোভাবে গোল করে তারপরে এরকম করে একটু চেপে চেপে পুলি পিঠা যেমন করে বানাই ঠিক তেমন করে একটু হাত দিয়ে চেপে চেপে এবার লিচিটাকে একটু বড় পাতলাভাবে করে নিতে হবে। এবার মাঝখানে দিয়ে দিচ্ছি এই সবজি। তোমরা চাইলে অন্যরকম ডিজাইনও করতে পারো, অসুবিধা কিছু নেই। আর এই পিঠাটা বেশি বানাতে যাবে না, এক থেকে দুদিন যেন থাকে ঠিক এরকমভাবে বানালে হবে। এটা কিন্তু সবজি দেওয়া ভেতরে আছে, তাই আমি বলবো না যে বেশি বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারো। ভালোভাবে মুখে এভাবে চেপে দিতে হবে মুখটা। তারপরে যেমন করে আমরা পুলি পিঠার ডিজাইন বানাই ঠিক তেমনভাবে এই পিঠার ডিজাইন করে নিচ্ছি। আমি যেমনটা আগে বললাম, তোমরা চাইলে অনেক রকমভাবে এটাকে ডিজাইন করে নিতে পারো। তো একটা এখানে পিঠা আমার তৈরি হয়ে গেছে। এভাবে আমি বাদ বাকি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। আর আশা করি পুলি পিঠা বানাতে আমরা কিন্তু প্রত্যেকেই পারি। এভাবে খুব সুন্দর করে আস্তে আস্তে চেপে চেপে বানিয়ে নিলাম। এভাবে আমি সব পিঠাগুলোকে বানিয়ে নিলাম। এই যে লাল লাল দেখতে পাচ্ছ, এটা কিন্তু বিটের জন্য কালারটা হয়েছে। এবার চলো পিঠাগুলোকে ভেজে নিই। পিঠা ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে নিয়েছি সাদা তেল, আর তেল হালকা একটু গরম হতে দিচ্ছি। তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবে পিঠাগুলো যেন গায়ে গায়ে না পড়ে, আর যদি গায়ে গায়ে লাগা অবস্থাতে দাও তাও অসুবিধা কিছু নেই। খুব তাড়াতাড়ি কিন্তু, যেহেতু এটা চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি, তাড়াতাড়ি কিন্তু এটা গা ছেড়ে যাবে। তো তেল একদম হালকা গরম তেলে কিন্তু পিঠাগুলো আমাদের ভাজতে হবে, যেন সুন্দরভাবে মুচমুচে হয় আর কালার যেন খুব ভালোভাবে ডিপ আসে। একদম গরম তেলে যদি পিঠাগুলো আমরা ভাজি তাহলে সাথে সাথে কিন্তু বাইরেটা পুড়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। যেহেতু আমরা চালের গুঁড়ো দিয়েছি, এটাকে একটু নরম হতে হবে, সেজন্য কিন্তু একদম হালকা গরম তেলেই আমাদের পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর পিঠাগুলো ভাজার সময় বুঝতে পারবে কিছুক্ষণ পরে কিন্তু পিঠাগুলো আস্তে আস্তে কিন্তু মুচমুচে হওয়া শুরু করবে। তো পিঠাগুলোকে আমি লাল করে এখানে ভেজে নিয়েছি, এর থেকে লাল আর করবো না। এবার প্রথম লটের পিঠাগুলোকে আমি তুলে নিচ্ছি, ঠিক একইভাবে দ্বিতীয় লটের পিঠাগুলোকেও ছেড়ে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের এই pitha recipe তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক শেয়ার করতে ভুলো না। তৈরি হয়ে গেল আমাদের সবার মুখরোচক, সবাই খেতে ভালোবাসবে এমন একটা সবজি পিঠা। এই পিঠা কতটা মুচমুচে হয়েছে এটা আমি দেখাচ্ছি। একটা পিঠা নিলাম, দেখো আওয়াজ শুনে বুঝতে পারছো।
এবার এই পিঠা আমি একটুখানি তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। আশা করি তোমরা বাড়িতে কিন্তু একদিন এই পিঠা রেসিপিটা ট্রাই করবে। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।